গ্রামের শিহরি ঘোষ সেবার মোড়ল হয়েছিল। সেই থেকে সকলেই তাকে ছিরু মোড়ল বলে ডাকত। তো সেই ছিরু মোড়ল ছিল গোয়ালা, দুধ বিক্রি করে তার সংসার চলত। তার গোয়ালে একটি কালো গরু ছিল। মুর্শিদাবাদ না কোত্থেকে তিনি কিনে এনেছিলেন। গাইটা ছিল দেখার মতন, সাধারণ গায়ের মতন ছোটোখাটো নয়, দেখতে ছিল যেমন বড়সড়, দুধও দিত নাকি অনেক, আট থেকে দশ লিটার দুধ অনায়াসে হতো। একদিন সেই গরু চড়তে গিয়ে আর ঘরে ফিরে আসে না। ছিরু মোড়লের তো মাথায় হাত, এপাড়া ওপাড়া অনেক ঘুরেও গরুটার আর দেখা পাওয়া গেল না। সে সময় আবার একটা রীতি চালু ছিল, তা হলো কারুর গরু কিংবা ছাগল যদি অন্য কারুর ক্ষেতের ফসল খেয়ে নিত, তাহলে জমির মালিক তাকে বেঁধে খোঁয়ারে দিয়ে আসতো। খোঁয়ার মানে বাঁশের বেড়া দিয়ে একটি ঘেরা জায়গা, দুষ্টু গরুদের সেখানে আটকে রাখা হতো। গরুর মালিক যথাসময়ে প্রমাণসহ হাজির হয়ে সেখান থেকে তার গরুকে জরিমানা দিয়ে তবে ছাড়িয়ে নিয়ে আসতে পারত। সেই খোয়ার আবার চার পাঁচটা গ্রাম মিলে তৈরি হতো। তো গোপালদের গ্রামের কারুর গরু হারালেও সেখানে যেতে হতো। খোয়ারটা অবশ্য গোপালদের গ্রাম থেকে বেশ দূরে। গরুকে খুঁজে না পেয়ে ছিরু মোড়ল তো সেই খোয়ার পর্যন্ত চলে গিয়েছিল, কিন্তু সেখানেও তিনি গরুকে দেখতে পাননি। এদিকে কাঠ ফাটা রোদ্দুর, বনে বাদারে এগ্রাম ওগ্রাম খোয়ার ঘুরে ঘুরে ছিরু মোড়ল অসম্ভব ক্লান্ত হয়ে পড়লেন। তিনি কোনো ক্রমে বাড়ি ফিরে এসে ধপাস করে দাওয়ায় বসে পড়লেন। মাথায় তার হাত, এখন তিনি কি করবেন, কোথায় খুঁজবেন? অমন সাধের গাই, এ গাই নাকি নবাবরা পোষে। এমন সময় গোপাল ছিরু মোড়লের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। সে মোড়ল মশাইকে মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখে দাঁড়িয়ে পড়ল। সে তখন জিজ্ঞেস করলো, কি হয়েছে মোড়ল মশাই? মোড়ল মশাই বলল, আর বলো না গোপাল, আমার সাধের নবাবী গাইটা হারিয়ে গেছে। গোপাল মশকরা করে বলল, ও সেই গাইটা? তাহলে দেখুন গিয়ে হাঁটতে হাঁটতে নবাবদেরই ডেরায় চলে গেছে। নদিয়া আর মুর্শিদাবাদ তো গা লাগালাগি। কথাটা গোপাল একটু মশকরা করেই বলেছিল, কিন্তু মোড়ল মশাইয়ের মাথায় তখন আর সেসব চলছিল না। তিনি মনে মনে ভাবলেন, ছোকরা কথাটা মন্দ বলেনি, তাহলে সেদিকেও একবার দেখা যেতে পারে। ছিরু মোড়ল তক্ষুনি ঠিক করে ফেললেন তিনি যাবেন সেখানেও। যাবার আগে কাছেই ছিল তার ছেলে, তাকে বললেন, ভাই এক গ্লাস জল দে তো। অমনি ছিরুর গিন্নি হাহা করে হেসে উঠলেন।
কি কথার ছিঁড়ি, নিজের ছেলেকে কেউ ভাই বলে? গোপাল তখন কাছেই ছিল। সে ছিরুগিন্নিকে বলে বসলো, খুড়িমা, গরু হারালে কি আর কারুর মাথার ঠিক থাকে? যার হারায় সেই বোঝে। গোপালের কথা শুনে ছিরু মোড়লও বলল, হ্যাঁ ভাই, ঠিকই বলেছ, তুমি আর কি বুঝবে বলো, গরু হারালে এমনই হয়। এখন জানি না ভগবানের কি ইচ্ছা, আদেও কি আমি আমার নবাবী গরুটাকে খুঁজে পাবো না পাবো না কে জানে। এই বলে তিনি আবার হতাশ হয়ে বসে পড়লেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।